এই কচুটা কদিন ধরে না অনেক বেশি দেখাও যাচ্ছে, আবার খেতেও খুব ইচ্ছে করছে। এই মান কচুটা এটা কিন্তু আমার খুব পছন্দের একটা কচু, তাই আমি কিন্তু চেষ্টা করি এই কচুটা রান্না করে খাওয়ার। আর এ ভেবেই আমি আজকে একটা কচু কিনে নিয়ে এসেছি। এটাকে মান কচুও বলে, তো পানি কচুও বলে অনেকে, এক একজন এক এক নামে ডাকে। আমি কচুগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে একটুও বালু না লেগে থাকে। এই কচুর এই পাতাগুলোতে এগুলো কিন্তু মাঝে মধ্যে বালু লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটু সেদ্ধ করে নিলাম, হালকা একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে ভালো করে কচুটাকে সেদ্ধ করে নিয়েছি, যাতে কচুর যে কষগুলো থাকবে সেগুলো সব বেরিয়ে যাবে আর কালো ভাবটাও চলে যাবে। এমনি যদি কচু আমি সরাসরি রান্না করতে যাই তাহলে কিন্তু কচুটা আমার কালো হয়ে যাবে, আবার কষ বের হবে। তাই আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার ফলে কিন্তু কচুর ভর্তাটা যখন আমি করব তখন এটার রং একদম পারফেক্ট থাকবে, ঠিক গ্রিন কালারই হবে। তারপর কচুটাকে ভালো করে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিলাম, নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করাতে একদম মিহি হয়ে গিয়েছে অনেকটা। এখন কিন্তু এই কচুর মধ্যে চিনি যদি দিয়ে আমি হালুয়া তৈরি করি তাহলে কিন্তু খারাপ লাগবে না, কিন্তু না, আজ আমি কচুর ভর্তা করব। ব্যাস, সেই অনুযায়ী দিয়ে দিলাম কড়াইয়ের তেল, একটু বেশি করে তেলটা দিয়েছি। তারপর দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, এগুলো সব দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপরে কিন্তু আরেকটা জিনিস দিয়েছি, কালো জিরা। কালো জিরাটা কিন্তু এই ভর্তা টর্তায় দিলে খুব ভালো লাগে। কালো জিরেটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন। আজকে এই ভর্তাটা যে আমি করব, সম্পূর্ণ মাংসর যতগুলো মশলা আছে, মাংসে যেই যে মশলা আমরা দিতে পারি বা দিতে চাই সেগুলো দিয়েই আজকে আমি এই কচুর ভর্তাটা করব। একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর আস্ত গরম মশলা তো আমি দিয়েছি, আপনারা দেখেছেন। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর লবণ কিন্তু অবশ্যই দিতে হবে এবং সেটা দেখে দিতে হবে, কারণ আমরা যখন কচুটা সেদ্ধ করেছি তখন কিন্তু এই লবণ আমি একটু দিয়েছিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি ব্লেন্ড করে রেখেছিলাম কচু, ওগুলো সব এখানে দিয়ে দেব।
লবণটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর ভালো করে যখন কষানো হচ্ছে, তেলটা অনেকখানি উঠে এসেছে, এই সময় আমি কচুগুলো সব দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ড করার ফলে হয়েছে কি, কচুটা এত মিহি হয়েছে, এত সুন্দর হয়েছে যে বলার মতো না। এটা এখন ভর্তা করতে গেলে খুবই ভালো লাগবে সেই ভর্তাটা খেতে। এবং সত্যি বলছি, খাবারটা কিন্তু খুব মজা হয়েছিল। আমি কিন্তু এই খাবারটা দিয়ে দুবেলা এক প্লেট করে ভাত খেয়ে ফেলেছি। আর সাথে যদি হয় গরম ভাত, তাহলে তো কথাই নেই। ভর্তা মানে গরম ভাত, গরম ভাত ছাড়া ভর্তা মজাই লাগবে না। এরপর আমি কিন্তু এই কচুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম পানিটাকে শুকিয়ে নেব। আর এত ফুটে উঠছে, বারবার তেল ছিটে আসছে বলার মতো না। আমার হাত পায়ে এসে এসে ছিটাগুলো লাগছে, এর জন্য আমি আবার একটু ঢেকে ঢেকে নিয়েছি। একটু ঢেকে ঢেকে রান্না করলে হবে কি, পানিটাও শুকাবে আর এই যে ছিটা যে আসছে সেটাও থাকবে না। তারপর ঢাকনাটা সরিয়ে আমি দেখলাম যে মোটামুটি পানি অনেকই শুকিয়ে গিয়েছে। তারপর আরেকটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে কচুর গন্ধটাও থাকবে না, কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে। আর যেহেতু সব মাংসের মশলাই দিয়েছি, খাবারটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা যদি বাসায় কেউ চেষ্টা করতে চান তাহলে করতে পারেন। হ্যাঁ, তবে কারা করবেন? যারা কখনোই কচুটা এইভাবে রান্না করে খাননি। আমি জানি অনেকেই এই রান্নাটা খুব ভালো করে করতে পারেন, আমার থেকেও হাজার গুণ ভালো করেন রান্না। আমি যেহেতু একটু রান্না করেছি, একটা খাবার আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনারা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে খুশি করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।